হাই হ্যালো, সবাই একটু খুব তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও প্লিজ। আমার ওই ভাসুরের ছেলেটার বার্থডে ছিল, তাই বারবার ওখান থেকে ফোন করছে কেক কাটবে কেক কাটবে, তাই গেছিলাম লাইভটা বন্ধ করে। মানে এটার থেকে ওইটাও জরুরি বললে হবে না, এটাও যেমন জরুরি ওইটা তো আরও জরুরি। সবাই একটু খুব তাড়াতাড়ি জয়েন্ট হও please. Hi hello, hi hello, hi hello, hi hello, একটু খুব তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও প্লিজ। হাই হ্যালো, কে আছো? একটু ঝটপট ঝটপট জয়েন্ট হও প্লিজ। একটু হাই লিখবে, একটু হাই লিখবে প্লিজ। হাই হ্যালো, কে আছো? কে আছো? একটু ঝটপট জয়েন্ট হও প্লিজ।
হাই হ্যালো বাপ্পা, কেমন আছো? চিনতে পারছো? হ্যাঁ বাপ্পা, কেন চিনতে পারবো না বলো? Good evening. Hi hello, কি কথা শেয়ার করবো বলো? কি কথা শেয়ার করবো বলো? আমার সাবস্ক্রাইব বাড়ছে না, সেটাই শেয়ার করতে চাই। ঠিক আছে, তাই লাইভে এসে এটাই বলবো যে তোমরা আমাকে একটু সাপোর্ট করো, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার সাবস্ক্রাইবার একটু বাড়িয়ে দাও প্লিজ। Hi hello. ও তুমি মনে করলে অন্য কিছু, সেটা তো স্বাভাবিক বাপ্পা, কারণ তুমি যেটা মনে করবে আমি তো অবশ্যই আলাদা মনে করব। Hi hello. ভাই শুধু চা খেয়েছি আজকে, মানে একটা বার্থডের নেমন্তন্ন আছে, কিন্তু একটু পরেই দেবে লুচি ঘুগনি পায়েস মিষ্টি, তা ভাবলাম শুধু চাই খেয়ে নিই, কারণ রাত করবে না ওরা, খুব তাড়াতাড়ি দেবে, কারণ বাচ্চা কাচ্চা তো, তাই যাবো একটু পরে। Hi hello.
না না, লোকের বাড়ি গিয়ে ওই রকম কবজি ডুবিয়ে খেতে নেই। পেটে যা ধরবে তাই খাবো, আমি বেশি খেতে পারি না। কে আছো? হ্যাঁ হ্যাঁ, ভালো করে জমিয়েই খাবো, ঠিক আছে। হাই হাই, কে আছো? একটু কমেন্ট করবে যে কে আছো। খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আমার লাইভে জয়েন্ট হও প্লিজ। ও তাই। হ্যাঁ, খাবে, ভালো তো। কে আছো প্লিজ একটু কমেন্ট করো।
ও ঠিক আছে, যাও বার্থডেতে তাহলে। ও একটু পরে যাবে। কে আছো, কে আছো, কেন কমেন্ট করছো না এটাই তো বুঝতে পারছি না, একটু কমেন্ট করো প্লিজ। ও ভালো। ওটা কোনো ব্যাপার না, তাতে কি হয়েছে? আমি তো বলার দরকার অবশ্যই বলবো, জয়েন্ট হলে তো আমারই ভালো বলো। এবার কেউ যদি না করে সেটা তো আর আমি জোর করতে পারি না, কিছু বলতে পারি না। সেটা তো ঠিকই বলো। হ্যাঁ, কে আছো?
প্লিজ একটু খুব তাড়াতাড়ি একটু জয়েন্ট হও প্লিজ। সবাইকে অনেক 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 welcome আমার লাইভে, একটু জয়েন্ট হও প্লিজ, একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। ভাবছি লাইভ করছি তাও কোনো ভিউজ নেই। দেখা যাক কবে হয়, চেষ্টা তো করেই যেতে হবে আমার, তারপরে দেখব কি হয়। তাহলে কি করবে না, মানে আমি চেষ্টা অবশ্যই করে যাব, সেটাই বলছি। তারপরে কি করব, এটাই করব, চেষ্টা চেষ্টা চেষ্টা, ব্যাস, এর কোনো শেষ নেই। না, প্রবলেম তো থাকবেই, প্রথম থেকেই প্রবলেম, মানে প্রথম থেকে হাজার সাবস্ক্রাইবার নিয়েও প্রবলেম, কী করে বানাবো, তারপরে আবার ওয়াচ টাইম নিয়ে প্রবলেম হলো, সেটাও বানালাম। তাহলে ধৈর্য ধরি, দেখা যাক কী হয়।
বৌদিকে বলে দি লাইভ করছি। দাদা কোথায়?
আসবো না।
দাদা কোথায়?
দাদা বাড়ি।
তুমি কোথায়?
বাড়িতে আছি।
রান্নাঘরে যাও, রান্না বান্না করবে না? রান্না করো গিয়ে যাও।
বাবা, ও মাই গড, আমার শোয়া তোমার সহ্য হয় না।
না হয় না, অত শোয়া কি এখন সন্ধ্যাবেলায় কেউ শোয়?
আমার ভালো কার সহ্য হয় না, শালা জেলি সালা।
Thank you. যাও রান্নাঘরে, আটা ফাটা মাখো গিয়ে,
আল্লাহ, চোখ দেখাবি না, চোখ চোখ সে শক্তি কাপুরের ডায়লগ ছাড়বো, আঁখে নিকাল কর কুটি খেলুঙ্গি।
তাড়াতাড়ি যাও।
ছি, যাচ্ছি, শালা পরে ফোন করবি।
না পুরো লাইনই আছি, এখনই যাওয়া লাগবে। আমি তো কাটবো না। মানে এরই মধ্যে বৌদি ফোন করেছে, তাই কে ফোন করেছিল? বৌদি। তা বলছে লাইভ করবো। আমি বলছি দাদা আছে বাড়ি? তা বলছে হ্যাঁ। আমি বলছি তাহলে যাও, দাদার সামনে তো আর বলতে পারছি না। আমি বলছি যাও রান্নাঘরে গিয়ে আটা ফাটা মাখো, রান্না করবে না সন্ধ্যাবেলায় কি সেরকম? মানে তুমি বুঝতে পারবে না, মানে দাদা জানে না যে আমি লাইভ ফাইভ করি। পূর্ণিমা না, পূর্ণিমা আমি বলেছি আমার বৌদি, পূর্ণিমা আমার ননদ, আমার বরের বোন, আর বৌদি মানে আমার দাদার বউ। ওহো, কে আছো, কে আছো? একজন তো কমেন্টই করছে না, শুধু আমায় দেখছে, জানি না সে কে। মোটামুটি তো ভালোই, মানে মোটামুটি বলতে উফ, ওইখান থেকে আবার ডাক পড়েছে। লাইভ করতে করতেই যাই, নেট পাবে যেটুকু সেটুকুই। এখন বার্থডেতে যাচ্ছি খেতে, নেট পাবে কিনা জানি না ওই অবধি। সিনচান ঠান্ডা লাগছে, যাই দেখি। বাবা খেয়াল রেখো তো। হ্যাঁ হুম, এই পাশ দিয়ে যায়। কি কি চিন্টু?
তোদের এখন তোরা আনিস আর আমাদের এখন দিয়েছে, তোদের যাত্রা তারা এখন নিয়ে যাবে না, আমাকে তো আনতে হবে না।
না মারছে দিয়ে দাও দিন এখন কি কি জানছে
না আমি করছি কি, আমাকে
তোমাকে দেওয়া হয়নি বলে যেরকম শুরু করে দিয়েছে।
আমাকে আগের আটা রয়েছে।
না আটা দিই নাই।